Can have something under one roof for the Bangladeshi community because our styles.
আজকে আমরা লন্ডন বেঙ্গলি ওয়েডিং ফেয়ারের 9 তারিখ, 9th of June রবিবার সপ্তম লন্ডন বেঙ্গলি ওয়েডিং ফেয়ার অনুষ্ঠিত হবে এবং আমরা এখানে প্রায় 76 মিলিয়ন পাউন্ডের ইন্ডাস্ট্রি। বছরে কিন্তু বাঙালি কমিউনিটি, এশিয়ান কমিউনিটিতে প্রায় 76 মিলিয়ন পাউন্ড এখানে খরচ হয়। আমরা চাই যে আমাদের এই বাঙালি কমিউনিটিতে business আছে,
Manor Park, and of course the entry is free for everyone.
এবং বিজনেসগুলোতে আমরা বাঙালিদের মধ্যেই যাতে এই বাঙালির কমিউনিটির মানুষরাই যাতে বাঙালি কমিউনিটির সার্ভিসগুলো ইউজ করেন, যার কারণে আমাদের এই আয়োজন।
If I could ask
এখানে আমরা লাক্সারি কার হায়ার থেকে ধরে, ভেনু থেকে ধরে, ডায়মন্ড জুয়েলস থেকে ধরে আমরা অনেক কোম্পানি, প্রায় 50টার উপরে স্টল এই বছর আসতেছেন। অনেকেই আবার বিভিন্নভাবে অফার দিচ্ছেন, 10%, 20% কেউ কেউ অফার দিচ্ছেন। সো আপনারা এই সুযোগটা কেউ হাতছাড়া করবেন না, সবাই আসবেন এবং আপনারা দেখে শুনে এইখানে আপনারা অর্ডার দিতে পারবেন। কেটারিংও আসতেছেন। সো 9th of June রবিবার, আপনারা কেউ মিস করবেন না। আমরা যেটা ফোকাস করতেছি সেটা হচ্ছে, যেহেতু ঈদ সামনে, ঈদের জন্য সবাই শপিং করতে পারবেন। শপিংয়ের অনেকগুলো স্টল আছে এখানে, অনেক মজার মজার খাবারের স্টল আছে। সো সপরিবারে আসবেন এবং কেউ এই সুযোগটা মিস করবেন না এবং আসবেন, শপিং করবেন। সারাদিন ব্যাপী আমাদের দুপুর 12টা থেকে সন্ধ্যা 6টা, 7টা পর্যন্ত রয়্যাল রিজেন্সিতে আপনারা আসবেন এবং সারাদিন ব্যাপী এনজয় করবেন। সবাইকে ধন্যবাদ।
বাট আপনারা সবর দাওয়াত, আইতা, যারা যারা বিয়া শাদী কররা, ইনো একটা হিউজ অফার থাকবো ওয়েডিং সেটর, Italian wedding set specially. একদিনর লাগি আমরা 15 to 20% off original price থাকি দিমু। আপনারা সব আউক্কা, আইয়া দেখউক্কা। 9 তারিখ জুন পড়ছে, 12টা থেকে 6টা পর্যন্ত।
মানে এটা আহাদ এবং সোহানার খুব ভালো একটা উদ্যোগ। মানে সবচেয়ে আমরা royal Regency, we are very proud to accommodate that London Bangla Wedding Fair. এখানে মানে অনেকগুলা ভালো কাজ করতেছে, অনেকগুলা ভালো কাজ হচ্ছে। ছোটো ছোটো যে ইয়ে আছে, মানে এন্টারপ্রেনার আছে যারা, ওদেরকে মানে ওদের জন্য হেল্প হচ্ছে, ওদের জন্য একটা বিগেস্ট প্ল্যাটফর্ম ওনারা প্রোভাইড করতেছেন। তো আমরা আশা করি আপনারা আসেন, রয়্যাল রিজেন্সিতে আসবেন 9th of জুনে। আশা করি মানে খুব ভালো একটা সময় কাটবে আপনাদের জন্য। সবাই ভালো থাকেন এবং আসবেন আপনারা সবাই।
Everybody, going to be doing the opening walk for the London Bengali Wedding Fair, inshallah. This is my third time participating and see you all there.
So much to everyone that's supporting our London Bengali Wedding Fair এবং for the last 7 years আমরা এটা করে আসছি এবং আপনারা সবাই সাপোর্ট করেছেন, আপনারা সবাই আসেন, সেই জন্য এত আয়োজন হয়, সেই জন্য এত মজা হয়, আর সেই জন্যই আমরা আবার মানে সব সময় আসতে পারি এবং it gets bigger and better.
And it wouldn't be possible without our sponsors, without our audience, without our footfall, the people that come through the door for the London Bengali Wedding Fair. It would not happen if you did not support it, if you did not come in, if you did not come. And actually, I want you to remember that this event is for you. It isn't for anybody else. It's for you. It's for you to come. It's for you to enjoy. And it is your one-stop wedding shop. This is where you will find your vendors, your caterers, your jewelers, your makeup artists, your dressers, everything under one roof at the Royal Regency. এবং আশা করি আপনারা সবাই আসবেন 9 তারিখে। আমি অবভিয়াসলি ওখানে থাকবো এবং আমি হোস্ট করছি আবারও, and it's very close to my heart, so thank you very much.
Bengali Wedding Fair take place on 9th of June. That's this Sunday at the Royal Regency. সবাই আইবা, নতুন ডিজাইনার অকল আছইন on the fashion show that will be starting from 3 p.m. মজা মজা খানি থাকবো। Everything to do with weddings you're going to come here and find under one roof. So I'm really excited and I hope to see you all.
আচ্ছা, আপনি কি মনে